হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আবারও চলে আসলাম প্রতিদিনের মতন আপনাদের মধ্যে নতুন একটা মজার পিঠার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে পিঠার রেসিপিটা। খুবই অল্প সময়ে পিঠাটা তৈরি করা যায়। আমি আজকে এই পিঠাটা তৈরি করব তালের আঁশ দিয়ে। এখানে আমার মা একটা তাল পাঠিয়েছিল বাড়ির থেকে। আমাদের একটা গাছের মধ্যে বারো মাসি তাল ধরে, এই গাছের তাল আপনারা যদি পেয়ে যান আপনারা তালের আঁশ দিয়ে বানিয়ে নিতে পারেন, অথবা কলা দিয়ে, ফাঁকা কলা দিয়েও এই পিঠার রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। খেতে খুবই অসাধারণ লাগে। আমি এই পিঠাটা মাঝে মধ্যে ড্রাগন ফল দিয়েও আমি বানাই, আমার কাছে অনেকটাই ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আমি ড্রাগন ফল দিয়েও খেয়েছি, আবার কলা দিয়েও বানিয়ে এই পিঠাটা খেয়েছি, খুবই দারুণ লাগে খেতে। ঝটপট তৈরি হয়ে যায়, দেখতে যেমন সুন্দর খেতেও অনেকটাই মজা লাগে। পিঠাটা অনেকটাই আনকমন। এইভাবে মাঝে মধ্যে নিত্য নতুন পিঠা তৈরি করে খেলে খুবই ভালো লাগে, বাসাতে সবাই পছন্দ করবে। আশা করি আপনাদের ভালো লাগবে আমার এই ভিডিওটা। সব সময় চেষ্টা করি আপনাদের মধ্যে সুন্দর সুন্দর সহজ সহজ ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা সব সময় আমাকে সাপোর্ট করবেন। এখনও যারা যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিওটা দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন প্লিজ। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওইদিকে আমি পিঠাটা বানানোর জন্য আমি সুজি নিয়েছি, বড় সাইজের কাপ দিয়ে এক কাপ। আমি সুজিটা আগে থেকে ব্লেন্ডার করে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে নিতেছি। যে কোনো কিছু মিষ্টি জাতীয় পিঠার মধ্যে এইভাবে লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে, আমার কাছে অনেকটাই ভালো লাগে। তার জন্য আমি মিষ্টি জাতীয় সব কিছুতে আমি অল্প একটু স্বাদ মতো লবণ দিয়ে দিই। তার সাথে আমি পরিমাণ মতো, আমার পরিমাণ মতো মিষ্টি অনুযায়ী আমি মেজারমেন্ট সাইজের কাপ দিয়ে এক কাপ চিনি দিয়েছি। আর ওইদিকে আমি কিছুটা পরিমাণের নারিকেল প্রেস করানো দিয়েছি। নারিকেলটা আপনাদের বাসাতে না থাকলে আপনারা স্কিপও করে নিতে পারেন, নারিকেল ছাড়াও ভালো লাগে। আমার হাতের কাছে ছিল ওই জন্য আমি নারিকেলটা দিয়েছি, তবে নারিকেলটা দিলে খেতে একটু বেশি ভালো লাগে। এখন সবগুলো উপকরণ এইভাবে একটু নেড়ে চেড়ে নিতেছি। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তার সাথে আমি আবারও অ্যাড করতেছি পাউডার গুঁড়ো দুধ। পাউডার গুঁড়ো দুধটা যদি আপনাদের বাসাতে না থাকে স্কিপ করতে পারেন, তবে দিলে স্বাদটা একটু ভালো আসে, তার জন্য আমি দিয়েছি। এখন আমি কুসুম গরম পানি দিয়ে এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিতেছি। আপনারা এখানে গরম পানি না দিয়ে তরল দুধও দিয়ে দিতে পারেন।
খেতে আরও ভালো হবে। আমি কুসুম গরম পানি দিয়েছি। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ব্যাটারটা তৈরি করে নিব। এইভাবে যদি একটা পিঠা বানিয়ে বাসাতে মেহমান আসলে অথবা ফ্যামিলি সবার কাছে দিতে পারেন, আপনারা সবাইকে অনেকটাই মজা পাবেন আর সবাই যে বানাবে তার অনেকটাই প্রশংসা করবে। দেখেন আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, নারিকেল দিয়েছি, তার জন্য এইভাবে হয়েছে ব্যাটারটা। এখন একটা সাইড দিয়ে রেখে দেবো। আর ওইদিকে আমি একটা ছোটো হাঁড়িতে আমি রেগুলার এগুলা নর্মালি পানি, রেগুলার আমরা যেগুলো ইউজ করি এগুলো নর্মাল পানি আমি নিয়েছি। নর্মালি এই পানির মধ্যে আমি অল্প একটু লবণ সাথে রেগুলার সয়াবিন তেল আমি মিক্স করে নিতেছি। ওইটা আমি পিঠাটা বানানোর আগে আমি ওই পাতিলে আমি দিয়ে দিব তার জন্য। আর তার সাথে আমি নারিকেল একটু এইভাবে একটু লম্বা সাইজ করে আমি কেটে রেখেছি সুন্দর করে। নারিকেলটা এইভাবে দিলে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আপনারা পারলে এইভাবে দিতে পারেন, মেহমানদের সামনে দিলে অনেকটাই সুন্দর লাগবে এইভাবে যদি দিয়ে দেন। আর যদি না থাকে বাসাতে নারিকেল তাহলে না দিতে পারেন আপনারা। ওইদিকে আমি চুলো ফ্লেমটা দড়িয়ে আমি একটা সাসের পাইপিং বসিয়ে দিয়েছি। এখন প্রথমে ওই যে লবণ পানি মিশিয়ে রেখেছিলাম আর রেগুলার সয়াবিন তেল, ওই পানিটা দিয়ে আমি একটু ব্রাশ করে নিতেছি। এইভাবে দিলে পিঠাটাই একদম সহজে উঠে আসে আর পিছনের দিকটা খুবই সুন্দর হয়, একটুও লেগে থাকে না, তার জন্য আমি এইভাবে দিতেছি। এখন আমি ব্রাশ করে নিয়েছি লবণ পানিটা। তালের ব্যাটারটা আমি এক এক করে প্রত্যেকটা সাসের মধ্যে আমি দিয়ে দিতেছি। আপনারা যদি এইভাবে সাস বাসাতে না থাকেন না থাকে আপনারা চিতই পিঠা যে হাঁড়িতে বানান, যে পাতিলে বানান, অথবা অনেকে মাটির পাতিলও বানায়, ওই পাতিলেও আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারেন, খারাপ হয় না। আমি এই পিঠাটা আমি এর আগে আমার যখন এই সাজটা ছিল না, প্রায় সময় আমি বানাতাম মাটির পাতিলে। মাটির পাতিলেও অনেকটাই সুন্দর হয়। যে পাতিলে আমি চিতই পিঠাটা বানাই ওই পাতিলে আমি বানাতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। এখন এই সাজটা আছে তার জন্য এই সাজটার মধ্যে বানাতেছি। তবে এই সাজটার মধ্যে বানালে পিঠাগুলো আরও সুন্দর লাগে। এইভাবে আপনারা বাপা পিঠা যেভাবে বানান, সুজির বাপা পিঠা বাটির মধ্যে এইভাবে আপনারা বাপ দিয়েও ওই পিঠাটা তৈরি করে নিতে পারেন। বাপে দিয়ে বানালেও খেতে দারুণ লাগে, তবে বাপে না দিয়ে এইভাবে বানালে এটা অন্যরকম একটা স্বাদ লাগে। একই ব্যাটার দিয়ে আপনারা দুই তিন প্রসেসে বানিয়ে নিতে পারবেন। দুই তিন প্রসেসে বলতে এই সাসের মধ্যে বানাতে পারবেন, অথবা ছোটো ছোটো বাটি থাকলে এগুলো আপনারা বাপে দিয়ে বানিয়ে নিতে পারবেন। আবার যখন বাসাতে চিতই পিঠার সাজ থাকে মাটির পাতিল, ওইগুলো তো বানিয়ে নিতে পারবেন, অনেকটাই দারুণ লাগে এগুলো। তো আমি বানিয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আমি ওইদিকে নারিল নারিকেলটা আমি ফালি করে রেখেছিলাম, ওইগুলো একটু উপরে দিয়ে দিতেছি, দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে তার জন্য। এই পিঠাটা আমি বাসাতে মেহমান আসছিল, সবার সামনে আমি বানিয়ে দিয়েছি, সবাই দেখে অনেকটাই খুশি, বলতেছে ওয়াও মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে, অনেকটাই গুল গুল বলের মতন হয়েছে, খেতেও অনেকটাই মজা হয়েছিল। ভিতরের দিকটা একদম নরম তুলোর মতন সফট হয়েছিল। দেখেন আমার পিঠাটাই এক পিসটা হয়ে গিয়েছে। এখন আমি একটু উল্টে নিতেছি, এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে খুবই ভালো লাগবে খেতে। আমি একটু উল্টে পাল্টিয়ে নিব এভাবে, আর মধ্যের যেগুলো হয়ে যাবে এগুলো আমি একটু আগে দিয়ে আমি উল্টিয়ে নামিয়ে নিব। তালের সিজনের সময় এই পিঠাটা আমি অনেক সময় বাসাতে বানাই, আমার কাছে খুবই ভালো লাগে। আবার যখন তালের আঁশ হাতের কাছে থাকে না, পাকা তাল থাকে না, তখন আমি এই পিঠাটা ফাঁকা কলা দিয়ে বানাই। ফাঁকা কলা দিয়ে বানালেও খেতে অনেকটাই দারুণ লাগে, খুবই ভালো লাগে। আপনারা বাসাতে ট্রাই করে দেখতে পারেন। সবগুলো পিঠে আমি এভাবে একটু উল্টে পাল্টে নিতেছি। পিঠেগুলো একটু এভাবে উল্টিয়ে নিলে দুইও পিসটা হয়ে যায়, আর কাঁচা থাকার কোনো সম্ভাবনা থাকে না। চুলোর ফ্লেমটা আপনারা একটু খেয়াল করে একদম স্লো মিডিয়াম আঁচে দিয়ে দিবেন, তাহলে পিঠাগুলো অনেকটাই সুন্দর হবে, পুড়ে যাবে না। দেখেন আমি সবগুলোই আমি উল্টে নিব। এভাবে আমি এক এক করে উল্টে নিতেছি একদম আস্তে আস্তে। আবার এইভাবে যদি একদম আস্তে আস্তে আমি না উল্টে নেই, পিঠাগুলো দেখা যাবে অনেকটাই নরম সফট, কেটে যেতে পারে। তার জন্য এই পিঠাটা আমি আবার একটু উল্টে পাল্টে নিতেছি। যেগুলো হয়ে গিয়েছে এগুলো আমি এভাবে একটু চুলোর কাছে থেকে আমি দেখে উল্টে নিব। পিঠাটা খুবই অল্প সময়ে হয়ে যায়। দেখেন আমার এই পিঠাটা রেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিতেছি। দুই পিসটা উল্টিয়ে দেওয়াতে অনেকটাই সুন্দর বলের মতন হয়েছে, বাচ্চাদের খেলনা বলের মতন। আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে মাশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে পিঠাগুলো আমি পরিবেশন করে দেখিয়ে দিতেছি। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেকটাই অসাধারণ হয়েছিল। আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন। আপনারা এইভাবে বাসাতে বানিয়ে নিতে পারবেন খুবই অল্প সময়ে মজাদার এই পিঠার রেসিপিটা। আপনাদেরকে আমি একটা পিঠা আমি ভেঙেও দেখিয়ে দিতেছি ভিতরের দিকটা কেমন নরম সফট হয়েছে।
দেখেন অনেকটাই সুন্দর লাগতেছে পিঠাগুলো। তো বন্ধুরা, সব সব সময় চেষ্টা করি আপনাদের মধ্যে সহজ সহজ নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। দেখেন ভিতরের দিকটা অনেক সফট হয়েছে, আপনাদেরকে ভেঙে দেখিয়েছি। পরবর্তীতে আবারও ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।